আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের শেখাবো কিভাবে VN application দিয়ে ভিডিও এডিটিং করতে হয়। শুধু VN application না, আপনি যদি এই টুলগুলো শিখে রাখেন বা বুঝে রাখেন, আপনি যে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে আপনি video editing করতে পারেন। কাইনমাস্টার বলেন, capcut বলেন, ইনশুট বলেন, এই টুলগুলো যদি আপনি মনে রাখতে পারেন কোন টুলের কোন কাজ, আপনি যে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন। আমি আজকে আপনাদের দেখাবো VN application. আমার দেখা বেস্ট একটা অ্যাপ্লিকেশন, খুবই সহজ, অনেক অনেক সহজ। এই অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও এডিটিং করলে আপনি খুব সহজেই ভিডিও এডিটিং শিখতে পারবেন। তো সর্বপ্রথম আমাদের কি করতে হবে, প্লে স্টোরে গিয়ে, আপনাদের প্রত্যেকের ফোনে প্লে স্টোর আছে, আপনাদের প্রত্যেক ফোনে প্লে স্টোর গিয়ে আপনাদের ডাউনলোড করতে হবে VN application. ঠিক আছে, এই যে হচ্ছে যে আমাদের VN application. এই অ্যাপ্লিকেশনটা আপনি প্লে স্টোরে গিয়ে শুধু ওখানে লিখবেন VN, VN লেখার সাথে সাথে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা খুব ভালো করে দেখেন এবং বুঝতে পারবেন। তো সরাসরি আমরা কি করব, বেশি কথা না বাড়িয়ে কাজে চলে যায়। VN application download করার পর আপনাদের কাজ হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা ওপেন করা। তো অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। আমি অনেকগুলো কাজ আগে করছি, এই কারণে আমার সরাসরি চলে আসছে। আপনি যখন প্রথমবার করবেন অনেক কিছু পারমিশন চাইবে, আপনি পারমিশনগুলো দিয়ে দিবেন। ঠিক আছে, পারমিশন দেওয়ার পর সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে, আমি এই যে প্লাস আইকনটা দেখছেন, আমি এই প্লাস আইকনে একটা ক্লিক করব। এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে একটা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন এখানে একটা নিউ প্রজেক্ট চলে আসবে। তো আমাদের কাজ হচ্ছে আমরা নতুন একটা ভিডিওকে ইম্পোর্ট করব। এখানে আপনি আপনার পছন্দ মতো যে ভিডিওটাকে আপনি এডিট করতে চান বা কালার করতে চান বা যে কোনোভাবে আপনি এডিট করতে চান, আপনি সরাসরি এই নিউ প্রজেক্টে একটা ক্লিক করবেন। তো নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমি কি করবো, এখানে আমারই একটা ভিডিও ইনপুট করি। তো এই ভিডিওটাকে আমি ইনপুট করবো। তো এটাকে আমরা কি করবো, এটাকে আমরা এই টিক মার্ক দিয়ে দেবো। ঠিক আছে, টিক মার্ক দেওয়ার পর এই যে নেক্সট আছে, তো আমরা এই নেক্সটে একটা ক্লিক করবো। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমার ভিডিওটা এখানে চলে আসবে। এখন সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে কি, আপনি কোন ফ্রেমে কোন সাইজে আপনার ভিডিওটাকে আপনি রাখতে চান। যেমন যদি আপনি ইউটিউবের জন্য ভিডিও বানান, তো ওই ক্ষেত্রে হচ্ছে আপনার এই যে দেখাই আমি, তো ইউটিউবের জন্য ভিডিও বানাইতে হলে আপনাকে কি করতে হবে, এই যে দেখেন, এই যে উপরে অরিজিনাল একটা ভিডিও ইয়ে দেখা আছে, এই অরিজিনালের উপরে একটা ক্লিক করবেন। তো ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এইখানে অনেকগুলো অ্যাসপেক্ট রেশিও আছে। ঠিক আছে, তো অ্যাসপেক্ট রেশিও আছে। তো আপনি যদি রিলস ভিডিও আপলোড করতে চান বা ইউটিউবের জন্য শর্টস ভিডিও আপলোড করতে চান, তো এই জন্য আপনার করতে হবে কোনটা, 9:16 যেটা আছে, এই যে এখানে দেখেন টিকটকের একটা লোগো দেওয়া আছে 9:6, আমি তারপর দেখাই দিই। এই যে হচ্ছে গিয়া 9:6। এটা যদি আপনি ফেসবুক পেজ বলেন, রিলস বলেন, ঠিক আছে, রিলস তৈরি করার জন্য আপনি এটা সিলেক্ট করবেন, আর ইউটিউব শর্টসের জন্য আপনি এটা সিলেক্ট করতে পারেন। তারপরের কাজ হচ্ছে আপনি যদি ফেসবুকের পেজের জন্য ভিডিও আপলোড করেন বা ফেসবুকের জন্য ভিডিও আপলোড করেন, তো ওই ক্ষেত্রে আপনার কাজ হচ্ছে ফেসবুক পেজ যেটা রিকমেন্ডেড করে এটা হচ্ছে 1:1, ঠিক আছে? এই যে হচ্ছে 1:1। তো আমি বেশিরভাগ ভিডিও 1:1 করে থাকি আমার ফেসবুক পেজের জন্য, তো এটা হচ্ছে 1:1, ঠিক আছে? আপনি যদি ফেসবুক পেজের জন্য করে থাকেন তাহলে 1:1 করতে পারেন। তো আপনি ফেসবুক পেজের জন্য আর একটা সাইজ আমি মাঝে মাঝে করি। আপনি এখান থেকে এই যে দেখেন তিনটা সাইজ আপনি করতে পারেন। এই যে 4x5 এটাও করতে পারেন, তারপর হচ্ছে এই যে 4x3 আপনি এটাও করতে পারেন, ঠিক আছে? এই যে 4x3 এটাও করতে পারেন। ফেসবুক যেটা বলে সেটা হচ্ছে 1:1, ঠিক আছে? তো এখন আছে মোটামুটি ফ্রেমের কাজ আপনারা মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে। তো এখন আমাদের বাকি কাজ হচ্ছে এই যে দেখেন, আপনি যখন এই ডিসপ্লের উপরে এইভাবে নড়াচড়া করবেন, হাতের আঙ্গুল দিয়ে এইভাবে টানবেন, দেখবেন যে আপনার ইয়াটা নড়তেছে। এখন আমাদের ফ্রেমের কাজ শেষ, আশা করি ফ্রেমের কাজ মোটামুটি শেষ। তো আমাদের ফ্রেমের কাজ শেষ হওয়ার জন্য আপনি যে আপনি ইউটিউবের জন্য যে কোনো আপনার ফ্রেমের সাইজ চেঞ্জ করার জন্য আপনি যে এখানে ক্লিক করবেন, অরিজিনালের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে এটার উপরে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার ভিডিওর সাইজটা ওইভাবে চলে গেছে। তা আমি যে 1:1 আমার এই ভিডিওটা রেকর্ড করা ছিল 1:1-এ, তো আমি 1:1 দিয়ে ক্লিক করলাম, ঠিক আছে? তো ক্লিক করার পর আমাদের কি করতে হবে, এই প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের একটা লোগো থাকে, একদম শেষে টেনে এসে লোগোটাকে আমরা কি করবো, এই যে ডিলেট অপশন আছে, এই যে হচ্ছে ডিলেট, তো আমরা ডিলেটের উপরে একটা ক্লিক করবো, ঠিক আছে? ক্লিক করার পর আমরা এটাকে কেটে দিব, ঠিক আছে? এই যে হচ্ছে ডিলেট, এটা আমরা কেটে দিলাম। এখন হচ্ছে এই ফ্রেমের ভিতরে আমাদের মেন ভিডিওটা প্লে হইতেছে। তো মেন ভিডিওটা যেহেতু প্লে হইতেছে, তো এখন আমাদের কাজ হচ্ছে এটাকে আমরা কি করব, একটু কাটা ছেঁড়া করব। দেখা গেছে আপনি অনেক সময় অনেক কথা বলছেন, ভিডিও রেকর্ড করার সময় আপনি চাইতেছেন যে আপনার কিছু কথা এখান থেকে ভুল হয়েছে, তো আপনি চাইতেছেন যে ওই ভুলগুলোকে কেটে ফেলাই দেওয়ার জন্য। তো এটার জন্য আমরা কি করব, এই ভিডিও লেয়ার, এই যে ভিডিও লেয়ার, এটাকে বলা হচ্ছে ভিডিও লেয়ার, ঠিক আছে? ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করবো। ক্লিক করার পর এই যে দেখেন, ধরেন আমি চাইতেছি এই যে এখান থেকে এই পর্যন্ত আমি কেটে ফেলাই দেবো। তো আমি কি করব, এই যে হচ্ছে, এই যে দেখেন নিচে কেচির মতো একটা দেওয়া আছে, এটাকে বলে স্প্লাইট, ঠিক আছে? এই যে আমি দেখা দিতেছি। তো এই যে নিচে যেটা কেচির মতো দেওয়া আছে এটাকে বলে স্প্লাইট। তো এই কেচির মতো একটা এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর দেখেন আমার ভিডিওটা কিন্তু দুইটা পার্ট হয়ে গেছে, এই যে একটা পার্ট হয়ে গেছে, এই যে একটা পার্ট হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে প্লে করে শুনলাম, শোনার পর আমি দেখতেছি এইখানে আমার একটু ভুল হয়েছে, তাই এটা আমি কেটে ফেলা দিতে চাইতেছি, ঠিক আছে? তো এটা দেখা যাচ্ছে আমার এটা না থাকলে পরে আমার ভিডিওটা অটোমেটিক সুন্দর হবে। তো এটা আমি কেটে ফেলা দিয়ে দেবো। তো আমি কি করবো, এই যে আবার এই কেচির উপরে একটা স্লাইড বলে স্প্লাইট, তো এটার উপরে আবার একটা ক্লিক করলাম, ঠিক আছে? এই যে দেখেন এটার উপরে একটা ক্লিক করলাম। তো দেখেন এই যে আমার ভিডিওটা মাঝখানে যেটা ছিল এটা হচ্ছে দুই ভাগ হয়ে গেছে। তো এখন আমি এটা চাইতেছি ডিলিট করে দেওয়ার জন্য। তো ডিলিট করার জন্য কি করতে হবে, আমাদের এই লেয়ারের উপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে দেখেন ডিলিট অপশন আছে, এই যে হচ্ছে ডিলিট, এই ডিলিটের উপরে একটা ক্লিক করব।
এই যে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার ওই লেয়ারটা চলে গেছে। তো এই লেয়ারটা চলে গেছে। তো আশা করি বুঝতে পারছি আপনারা কিভাবে আপনার ভিডিওর মাঝে যে অহেতুক কথা বা বেশি কথা আপনি রাখতে চাইতেছেন না, ওইটাকে আপনি কিভাবে কাটবেন। তো এইভাবে আপনি পুরো ভিডিওটা দেখবেন, আপনার যেখানে মনে হবে যে এখান থেকে রাখা দরকার সেখান থেকে রাখবেন, যেখানে মনে হবে না যে এখান থেকে ডিলিট করে দেবো ডিলিট করে দিতে পারেন, এইভাবে কেটে কেটে। তো এখন তৃতীয়ত আমাদের কাজ হচ্ছে, সাপোজ আপনি চাইতেছেন যে কোনো একটা আপনার ভিডিওর উপরে কোনো একটা ভিডিও আপনি এটার উপরে ইনপুট করবেন এবং ওই বিষয় নিয়ে কথা বলবেন, ঠিক আছে। তো সাপোজ, তো এই জন্য আমাদের কি করতে হবে, এই যে দেখেন এই যে একটা অপশন আছে, এই যে আমি স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, এই স্ক্রিনের উপরে একটা ক্লিক করবেন। তো এই স্ক্রিনের উপরে যখন একটা ক্লিক করবেন, ক্লিক করার পর সাথে সাথে যে ফটো অ্যান্ড স্টিকার, তো আমাদের কি করতে হবে, হাতের বাম সাইডে যেটা থাকবে ফটোর উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখন আপনি যেই ভিডিওটা চাইতেছেন এটার উপরে আনবেন। তো এই জন্য কি করতে হবে, আপনার ওই ভিডিওটা এটা এই যে দেখেন, সাপোজ আমি বোঝানোর জন্য আমি আরেকটা ভিডিও আমারই আরেকটা ভিডিও আমি ডাউনলোড ইয়া করে দেখাইতেছি, কারণ আরেকজনের ভিডিও। এই যে দেখেন আমি ধরে এই যে এই ভিডিওটা আমি কি করলাম, এই যে এই ভিডিওটার উপরে আমি একটা ক্লিক করলাম। আপনি যেই ভিডিওটা আপনি এটার উপরে আনতে চাইতেছেন ওই ভিডিওটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার স্ক্রিনের উপরে এমন একটা ভিডিও চালু হয়েছে, ঠিক আছে। তো চালু হয়েছে, তো এখন আপনি কি করতে চান, এইটাকে আপনি আপনার পজিশন মতো এটাকে আপনি বসাতে চাইতেছেন, ঠিক আছে। তো এটা পজিশন মতো বসাতে আপনার করতে হবে কি, এই ভিডিও লেয়ারের উপরে আপনি যে ভিডিওটা, এই ভিডিওটাকে আপনি সরাইতে চাইতেছেন, এই ভিডিওটা আপনার পজিশন মতো বসাতে চাইতেছেন, তো এই জন্য আপনাকে করতে হবে কি, এই ভিডিওর উপরে একটা ক্লিক করবেন, লেয়ারের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ভিডিওর উপরে চাপ দিয়ে ধরে আপনি এইভাবে আঙ্গুল দিয়ে এইভাবে ঘোরাবেন, আপনার যেইখানে পছন্দ হয়, আপনার যেইখানে ভালো লাগে আপনি ওইখানে এই ভিডিওটাকে এইভাবে সেট করে দিতে পারেন, ঠিক আছে। তো এই যে দেখেন আমি এই ভিডিওটাকে এইভাবে সেট করে দিচ্ছি। এই যে দেখেন আপনি যদি এই সাইডে রাখতে চান বা উপরে রাখতে চান, আপনার যেইখানে মন চায় আপনি সেইখানে রাখতে পারবেন, ঠিক আছে। তো এই যে দেখেন আমি এই যে দেখেন এই যে আমি এই ভিডিওটা ইয়া করছি, সেট করছি, আমার ওই ভিডিওটা রয়েছে। এই যে দেখেন এই ভিডিওটা হচ্ছে আমি কথা বলতেছি, এই ভিডিওটা আমার স্ক্রিনের সামনে রয়েছে। তো এখন আপনি যদি চান এই ভিডিওর ভলিউমটা একটু কমাই দেওয়ার জন্য, তো কি করতে হবে, এই যে লেয়ারের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক আছে, এই যে দেখেন এই লেয়ারের উপরে ক্লিক, সরি লেয়ারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আঙ্গুল দিয়ে নিচে যে অপশনগুলো আসবে এটাকে টানবেন, টানার পর দেখবেন যে কোথায় ভলিউম লেখা আছে। তো এই যে দেখেন আমার এখানে আছে এই যে ভলিউম, ঠিক আছে, সাউন্ডের মতো দেওয়া আছে ভলিউম, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন সাউন্ড যদি আমি এটাকে অফ করে দিতে চাই, এই যে এইভাবে আঙ্গুল দিয়ে ই করবেন, এইভাবে টানবেন, এইভাবে অফ করবেন, ঠিক আছে। দেওয়ার পর এটাকে প্লাস আইকন দিয়ে ওকে করে দিবেন, ঠিক আছে। বুঝতে পারছি তো কিভাবে আপনারা একটা ভিডিওর উপরে আর একটা ভিডিও সেট করবেন, এটা মোটামুটি শেষ। তো এখন আমি এটাকে ডিলিট করে দিই, ডিলিট করে দিলাম, লেয়ারের উপরে ক্লিক করে এটাকে আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর এখন আমি চাইতেছি যে এই ভিডিওটাকে আমি আরেকটু স্পিড যেন আরেকটু তাড়াতাড়ি চলে যায়, ঠিক আছে। এই যে দেখেন এই ভিডিওটা আমার খুব নর্মালি যেতেছে, আচ্ছা, এই যে দেখেন আমার ভিডিওটা নর্মাল যেতেছে। এখন আমি চাইতেছি এই ভিডিওটার স্পিডটা আমি একটু বাড়াইতে, এই জন্য করতে হবে কি, এই যে স্পিড, এই যে খেয়াল করেন আমি কোথায় যাই, এই স্পিডের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখবেন আমি ভিডিওটা অফ করে দিলাম, এখানে দেখবেন এই যে দেখেন এইখানে দেখবেন এই যে রেগুলার, ঠিক আছে, রেগুলার উপরে একটা ক্লিক করবেন। তো রেগুলার উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে দেখেন 1.0, 1.5। তো আপনি আঙ্গুল দিয়ে কি করবেন, আঙ্গুল দিয়ে ডান দিকে নেবেন, বাম দিকে নেবেন, আপনার যেইভাবে পছন্দ হয় আপনি সেইভাবে করতে পারেন। তো আমি আমার ভিডিওটাকে এই যে 1.0-তে রাখলাম, কারণ আমি চাইতেছি না এটা বাড়ানোর জন্য। তো এটাকে দেওয়ার পর আমি এই প্লাস এখন দিয়ে ক্লিক করে দিলাম। আমার ভিডিওটা এখন ডান দিকে নিলে ভিডিওটা একটু তাড়াতাড়ি স্পিডে চলে যাবে, বাম দিকে নিলে একটু স্লোলি যাবে, ঠিক আছে। তো মোটামুটি আমাদের 3-4টা ধাপ শেখানো শেষ। তো এখন আমাদের কাজ হচ্ছে এটাকে আমরা ক্রপ করতে, ঠিক আছে। আমি চাইতেছি আমার ভিডিওর ভিতরে কিছু জিনিস অ্যাড হয়ে গেছে, আমি এটা চাইতেছি এটা আমি ডিলিট করে দিতে। তো এই জন্য কি করতে হবে আমাদের, এই যে দেখেন ক্রপ নামে একটা অপশন আছে, এই যে নিচে আমরা ভিডিও লেয়ারের উপরে একটা ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন এই যে ক্রপ নামে একটা অপশন আছে। তো আমরা কি করবো, এই ক্রপে যাব। ক্রপে যাওয়ার সাথে সাথে দেখবেন যে ধরেন আমার এই যে বাম সাইডে দেখেন ওই যে একটা চার্জারের পয়েন্ট দেখা যেতেছে, ঠিক আছে। তো আমি এটা চাইতেছি ওটাকে আমি রিমুভ করে দিতে, ঠিক আছে। তো এই জন্য কি করতে হবে, এই যে আপনার যে ফ্রি নামের একটা অপশন আছে, এই ফ্রিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন স্ক্রিনের উপরে হাত দিবেন, স্ক্রিনের দেখেন চার কোনায়, এই যে প্রত্যেকটা কোনায় কোনায় দেখবেন যে আপনি এক একটা অপশন আছে, আমি দেখাই দিই, ঠিক আছে। এই যে দেখেন এই যে একটা অপশন, এই যে একটা অপশন, এই যে একটা অপশন, এইখানে একটা অপশন, এই যে এখানে একটা অপশন, তারপর হচ্ছে এরকম অপশন থাকবে। তো আপনার যেই সাইড দিয়ে মনে হইতেছে একটু আমার এটা কাটিয়ে দিলে ভালো হইব, তো আপনি কি করবেন, এই যে এই আঙ্গুল দিয়ে চেপে এই যে এই সাইডে এইভাবে ধরে আনবেন, ঠিক আছে। আঙ্গুলটা এইভাবে রেখে আপনার দিকে আনবেন, দেখবেন যে এটা ক্রপ হয়ে গেছে, ঠিক আছে। দেখেন ক্রপ হয়ে গেছে, আমি এটাকে বসাই দিলাম, শেষ। আমার দেখেন ওই জিনিসটা চার্জারের পয়েন্টটা ক্রপ হয়ে গেছে। তো আশা করি মোটামুটি ক্রপের সাবজেক্টটা বসানো আপনাদের বোঝানো শেষ। তো এখন আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে, এখন আমি এই ভিডিওটা দেখা গেছে আমার সোজাসুজি আছে, এই ভিডিওটা চাইতেছি আমি উল্টা দিকে করতে, মানে যেটাকে বলে মিরর, ঠিক আছে। তো এই জন্য কি করতে হবে, আমাদের ভিডিও লেয়ারের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে দেখেন মিরর নামে একটা অপশন আছে, সরি, এই যে ভিডিও লেয়ারের উপরে ক্লিক করার পর এই যে দেখেন মিরর উপরে একটা অপশন আছে মিরর। তো এই মিররের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন মিররের উপরে যখন ক্লিক করলাম আমার ছবিটা ডান দিক থেকে বাম দিকে চলে আসলো, ঠিক আছে। তো মোটামুটি আশা করি সবাই বুঝতে পারছি এই ছবিটা ঘুরে গেছে। তো আমি আবার স্বাভাবিকভাবে রাখতে চাই, আবার মিরর উপরে ক্লিক করলাম, এই যে দেখেন মিরর উপরে যখন ক্লিক করবেন ছবিটা ঘুরে যাবে, ঠিক আছে। তারপর এই যে দেখেন আপনি যদি চান যে ছবিটা উপরে নিচে হোক, এই যে সাইডে দেখেন এই যে ফ্লিপ, এই যে দেখেন ফ্লিপ অপশন আছে, তো আপনি ফ্লিপের উপরে ক্লিক করলে দেখেন ছবিটা উল্টে নিচে হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি চাইতেছেন ছবিটা আবার রোটেট করতে, মানে ঘুরাইতে, তো এই যে দেখেন এই যে অপশনটা দেখছেন, এটার উপরে যখন ক্লিক করবেন দেখেন ছবিটা আমার রোটেট হইতেছে, ঠিক আছে। মোটামুটি সাধারণ যে বেসিক কাজগুলো আছে এই কাজগুলো আপনাদের মোটামুটি বোঝানো শেষ হয়ে গেছে। তো এখন আপনারা যদি চান যে এই ভিডিওর উপরে আপনাদের পছন্দ মতো কোনো একটা গান সেট করতে বা ব্যাকগ্রাউন্ড মিউজিক সেট করতে, তো এটার জন্য আপনার করতে হবে কি, এই যে দেখেন এটার জন্য আপনার করতে হবে এই যে দেখেন উপরে এই যে একটা প্লাস আইকন আছে, ঠিক আছে। প্লাস আইকনে যখনই ক্লিক করবেন, এই প্লাস আইকনে যখনই ক্লিক করবেন সরাসরি দেখেন এই যে মিউজিক নামে একটা অপশন আছে, এই যে মিউজিক, তো এই মিউজিকে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন my music নামে একটা অপশন আছে, এই যে হচ্ছে my music. তো মাই মিউজিকে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন আপনি যদি আপনার ভিডিও থেকে যদি আপনি গান নিতে চান বা আপনি যদি ফাইল অ্যাপ্লিকেশন থেকে গান নিতে চান, তাহলে ভিডিওতে যদি গান নিতে চান এটার উপরে ক্লিক করবেন। আপনি যদি ফাইলের থেকে নিতে চান তাহলে এটার উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর সাথে সাথে দেখেন এই যে আমি এটা দেখা দিচ্ছি, আমি চাইতেছি ভিডিও থেকে নেওয়ার জন্য। তো যখন ভিডিওর উপরে একটা ক্লিক করবো তো দেখেন এই যে ইনপুট টিপস, তো এটার উপরে একটা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে আপনি যেই ভিডিও থেকে গানটা নিতে চান শুধু সেটার উপরে একটা ক্লিক করবেন। তো ধরেন আমি কোনটা থেকে নেই, ঠিক আছে, ধরেন আমি এই যে এটা থেকে একটা নিলাম, এটা হচ্ছে আমি চাইতেছি এই গানটা আমার ভিডিওর উপরে চলুক। এই যে দেখেন, ঠিক আছে, আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু সেট হয়ে গেছে, ঠিক আছে, আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু সেট হয়ে গেছে। তো এটা আমি ডিলিট করে দিতেছি, এটা আমার যেহেতু দরকার নেই। তো আশা করি সবাই আপনারা বুঝতে পারছেন যে কিভাবে ভিডিওর সাথে গান সেট করতে হয়। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা টেক্সট ভিডিওর উপরে কিভাবে টেক্সট লিখবো, ঠিক আছে। তো এই জন্য কি করবো, এই যে দেখেন টেক্সট নামে একটা অপশন আছে, এই যে টেক্সট। তো আমরা কি করবো, এই টেক্সটের উপরে একটা ক্লিক করবো। তারপরে এই যে দেখেন টেক্সট, এই টেক্সটে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখান থেকে যে কোনো আপনি একটা দিতে পারেন। তো আমি উপরেরটা দিলাম, এই যে এটাতে দিলাম, তাই অ্যাড হেডলাইন, তাই যে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু লিখতে পারেন, ঠিক আছে। এখান থেকে আপনি বাংলা ফন্ট দিয়েও লিখতে পারেন, ঠিক আছে, আপনার পছন্দ মতো অনেক কিছু অ্যাড করতে পারেন। তো ভিডিওটা অনেক দেরি হয়ে যাবে, এই কারণে আমি বাংলা ফন্ট কিভাবে অ্যাড করে আমি দেখালাম না। তো এটা আমি ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দেওয়ার মোটামুটি আমাদের সব কাজ শেষ। আপনার মোটামুটি এখন বুঝতে পারছেন কিভাবে করবেন। তো দেখা গেছে আমার এই ভিডিওতে লাইটিংটা একটু কম লাগতেছে, তো আমি চাইতেছি এই ভিডিওতে একটু লাইটিং আনার জন্য। তো এই জন্য আমার কি করতে হবে, এই যে আমি এই যে ফিল্টার নামে যখন এই যে ভিডিও লেয়ারের উপরে একটা ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন এই যে নিচে একদম কর্নারে একটা ফিল্টার নামে একটা অপশন আছে, ঠিক আছে। এই যে ফিল্টার, আমি কই যাই একটু খেয়াল করেন, ফিল্টার নামে একটা অপশন আছে। তো ফিল্টার নামে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে অ্যাডজাস্ট আছে, এই যে হচ্ছে অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে একটা ক্লিক করবো। ক্লিক করার পর এই যে দেখেন এখান থেকে আপনারা এইভাবে কমায় বাড়ায়, ঠিক আছে, এই যে দেখেন, এই যে আমি একটু বাড়াইলে পরে আমার মুখের লাইটগুলো একটু বেশি হয়ে যেতেছে, তো এইভাবে কমাবেন। তারপরে এই যে কন্ট্রাস্ট এইভাবে বাড়াবেন, এই যে এটা লাল হয়ে যেতেছে। তারপরে এই যে হচ্ছে ব্রাইটনেস, ব্রাইটনেস দিলে ফুল ইয়াটা সাদা হয়ে যেতেছে, এই যে স্যাচুরেশন, এই যে এইভাবে কমায় বাড়ায় দেখবেন, এইভাবে কমায় বাড়ায় দেখবেন। দেখার পরে এই যে প্লাস আছে, এই প্লাসে একটা ক্লিক করে দেবেন, এই যে প্লাস, এই প্লাসে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ভিডিও কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এই যে এই ফিল্টার যেটা আছে, এই অ্যাডজাস্টে যাওয়ার পর আপনারা প্রত্যেকটা অপশন কমায় বাড়ায় দেখবেন যে আপনার ভিডিওর সাথে কোনটা অ্যাডজাস্ট হয়। তো দেওয়ার পরে এই যে শার্পনেস আছে, ঠিক আছে, এটা কমায় বাড়ায় দেখবেন, বাড়ায় দেখবেন যে আপনার ভিডিওর সাথে যেটা অ্যাডজাস্ট হয় সেটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে, আপনার পছন্দ মতো। তো আশা করি আপনারা মোটামুটি সবকিছু বুঝতে পারছেন। একদম সাধারণ বেসিকভাবে যে টুলসগুলো আছে সুপ্রিয় দর্শকবৃন্দ, একদম সাধারণ বেসিকভাবে যে টুলসগুলো আছে সেই টুলসগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা যদি কোনো কিছু না বুঝেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একদম একদম যারা বিগিনার, একদম বেসিক, যারা কিছু বোঝেন না বা এখন পর্যন্ত ভিডিও সম্বন্ধে কোনো আইডিয়া নাই, এই ভিডিওটা শুধু তাদের জন্য, একদম সাধারণভাবে তাদের জন্য বেসিক এই টুলসগুলো আপনি ইউজ করলে পরে আপনি capcut বলেন, কাইনমাস্টার বলেন, ইনশুট বলেন, যে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে আপনি আপনার ভিডিওকে এডিট করতে পারবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের মোটামুটি সব কাজ হয়ে গেলে পরে আপনারা কি করবেন, এই যে নিচে দেখেন মোটামুটি আপনাদের ফুল সেট আপ হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, এই যে দেখেন হ্যাঁ একদম হাতের ডান সাইডের একদম উপরে সবুজ একটা অপশন আছে, এই যে সবুজ একটা অপশন আছে, এই সবুজ একটা অপশন হচ্ছে কি আপনার এই ভিডিওটা সেভ করার জন্য, ঠিক আছে। আমি আবারও দেখাই, আপনার মোটামুটি সব কাটা ছেঁড়া সব গান টান যা কিছু অ্যাড করার দরকার সব অ্যাড করার পরে এই যে অপশনটা আছে এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখবেন আপনারা এই যে হচ্ছে গিয়া রেজুলেশন যেটাকে বলে 7p 100p, তো আপনারা 100p তে দিয়ে এই যে দেখেন এই যে এক্সপোর্ট দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে যেটা আছে এক্সপোর্ট, তো এই এক্সপোর্টে যখনই ক্লিক করবেন দেখেন এই যে আপনার সেভ অপশন হয়ে গেছে। তো এইভাবে সেভ হওয়ার সাথে সাথে দেখবেন আপনার ভিডিওটা গ্যালারিতে চলে গেছে, ঠিক আছে। তো আমি এটা কেটে দিলাম, কেটে দেওয়ার পর মোটামুটি আমাদের কাজ শেষ। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, মোটামুটি আমাদের সব কাজ শেষ। এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা একদম বেসিক এবং ভিডিও টিউটোরিয়াল নিয়ে যারা একদম নতুন, এই ভিডিওটা শুধু তাদের জন্য। আর VN অ্যাপ্লিকেশনটা হচ্ছে বেস্ট একটা অ্যাপ, কোনো অ্যাড আসে না, কোনো পেমেন্ট করতে হয় না, সব থেকে বেস্ট একটা অ্যাপ হচ্ছে VN application. আপনি এটার মধ্যে অনেক লেয়ারগুলোকে অনেক ইজিভাবে আপনি এডিট করতে পারবেন। তো একদম নতুন যারা আছেন, একদম নতুন, তারা হচ্ছে এটা দিয়ে আপনি কাজ করতে পারেন। আর বিশেষ করে এডিটিং যে টুলসগুলো আছে, এই টুলসগুলো যদি যখনই আপনি শিখে যাবেন, capcut বলেন, ইনশুট বলেন, কাইনমাস্টার বলেন, VN application বলেন, এই সবগুলোর একই কাজ, যে টুলসগুলো আছে সবগুলোর একই কাজ। তো সুপ্রিয় দর্শক কিন্তু আশা করি সবাইকে বুঝতে পারছি। তারপরেও কেউ যদি কোনো জায়গায় না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।